আমাদের দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে আমরা চলে এলাম। আমরা বৈষ্ণবদেবী পাহাড় থেকে নেমে এসেছিলাম দর্শন করে আগের দিন ভোরবেলা। আমরা ভোরবেলা এসে খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম, তাই আমরা ভিডিও করতে পারিনি। আমরা পরের দিন আবার কাটরার মার্কেটে বেরিয়েছিলাম, সেই কাটরার মার্কেট আপনাদেরকে দেখাচ্ছি। পরের দিন সারাদিন রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা আমরা কাটরার মার্কেটে একটু ঘুরতে খেতে বেরিয়েছিলাম। সারাদিন একটু কাটরার মার্কেটে ঘুরে বেরিয়েছি। আমি এখানে দেখাচ্ছি একটা সুন্দর ভিউ, সেটা হচ্ছে বৈষ্ণবদেবীর পাহাড়টা, যে রাস্তা দিয়ে আমরা উঠেছি। দেখুন, এই যে লাইট জ্বলছে পাহাড়ের গায়ে, আমি জুম করে দেখাচ্ছি। এই পাহাড়ের গায়ে এই রাস্তা দিয়েই আমরা ওপরে বৈষ্ণবদেবী ওঠার এই রাস্তা, পায়ে হেঁটে ওঠার রাস্তা, এই রাস্তা দিয়েই আমরা বৈষ্ণবদেবী উঠেছিলাম। এই যে এখানে আপনারা দেখতে পাবেন ছবিটা, দেখুন বৈষ্ণবদেবী ওঠার রাস্তা। এরপর আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম কাটরাতে, ভেজ খাবার সব কিছু, একটু পাওভাজি, এখানে জাফরান দেওয়া দুধ আমরা দেখতে পাচ্ছি, আরও অনেক কিছু ক্ষীর দিয়ে, আখরোট, কাজু বাদাম দিয়ে দুধ বিক্রি হচ্ছিলো মাটির ভাঁড়ে। তারপরের দিন আমরা বেরিয়ে পড়ি শ্রীনগরের উদ্দেশ্যে। আমরা সেই দিন কাটরাতে খুব ভালো করে কাটিয়ে আমরা সবাই মিলে আমাদের ট্রাভেরা বাস, আমাদের বাস এসে যায়, আমরা সবাই 17 জন মিলে আমরা বেরিয়ে পড়ি। এখানে বাবুদার মা, বাবুদার ছেলে, মিলুদি, রাহুল, রাইন, পেছনে আমি, দেখুন টুপি হাত দিয়ে নাড়াচ্ছি, বৌদি, প্রত্যেকে প্রত্যেকে আমরা আনন্দ করতে করতে যাচ্ছি। আমাদের গন্তব্য ছিল শ্রীনগরের উদ্দেশ্যে। মানু আর এশা একই সিটে বসে আনন্দ করছে। এখানে কেয়া বসে আছে, আয়ুষ খুব এনার্জেটিক ছেলে, খুব ভালো ছেলে। পেছনে আমাদের বাবুদার মিসেস, অর্থাৎ আমাদের বাবুদার মিসেস সামনে হাত নাড়াচ্ছে। তার পেছনে আমাদের যে দিদিভাই ছিলেন তিনি ঘুমিয়ে পড়েছিলেন, যিনি আমাদের রান্নার বান্না করে খাইয়েছেন। সবাই মিলে একটা সেলফি তুলে নিয়েছিলাম, তুলে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আমরা শ্রীনগরের উদ্দেশ্যে যাচ্ছি। এবার শুরু হয়ে গেল আমাদের পাহাড়ের জার্নি, যে যাত্রাপথে NH 44 road দিয়ে আমরা যাচ্ছি। সেই রোড দেখুন কত সুন্দর করে সাজিয়ে তুলেছে ভারত সরকার। ভারত সরকার কাশ্মীরকে ঢেলে সাজাচ্ছে এবং অনেক কাজ হচ্ছে পাহাড়ের গায়ে, যাতে পাহাড়ের ধস না নেমে যায় সেজন্য অনেক কাজ ভারত সরকার করছে, যাতে রাস্তাগুলোর কোনো ক্ষতি না হয়। রাস্তায় গার্ডওয়াল দিয়ে পাহাড়ের গায়ে সেই কাজগুলো করা হয়েছে। আমি এগুলোকে ভিডিও করে রেখেছি। এরপর আমাদের গাড়ি ছুটে চলল শ্রীনগরের উদ্দেশ্যে। অনেকটা রাস্তা আমাদের যেতে হবে শ্রীনগর, তাই জন্য আমরা রাস্তায় কিছুটা হল্টও করেছি। আমরা সমস্ত জায়গা দেখাবো। এবার আমাদের গাড়ি ছুটছে শ্রীনগরের দিকে। আপনারা দেখতে থাকুন, আমাদের গাড়ি ছুটে চলছে। আমরা সেই ভিডিওতে পাহাড়ের আশেপাশে পরিবেশ দেখাচ্ছি।
चला जाता हूँ किसी की धुन में, धड़कते दिल के तराने लिए। चला जाता हूँ किसी की धुन में, धड़कते दिल के तराने लिए। मिलन की मस्ती भरी आंखों में, हजारों सपने सुहाने लिए। हो चला जाता हूँ किसी की धुन में, धड़कते दिल के तराने लिए।
শ্রীনগর যাওয়ার পথে আমরা এবার একটু দাঁড়িয়ে নিয়েছিলাম, আপনাদের বলেছিলাম যে একটু হল্ট করতে হবে। আমরা হাইওয়ে বৈষ্ণব ধাবাতে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে ওখানে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম হালকা করে। বেশি খাওয়া যাবে না পাহাড়ে চলাকালীন, এটা একটা জেনে রাখা উচিত। পেট ভরে কোনো খাবার পাহাড়ে চলার সময় আপনারা না খেলেই ভালো, তাতে শরীর যাদের ভমিটিং টেন্ডেন্সি থাকে তাদের একটু অসুবিধা হয়। আমরা ওখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম। শ্রীনগরে পাহাড়ের মাঝখান দিয়ে NH 44 রাস্তা, এখানে খুব সুন্দরভাবে সেই রাস্তা কাজ হয়েছে এবং সেই রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলি। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের প্রাকৃতিক শোভা, যে সূর্যের কিরণ পাহাড়ের গা বেয়ে চলে আসছে, আকাশ নীল আকাশ, অল্প অল্প শরতের আকাশের মতো মেঘ, পাহাড়ের মধ্যে এই যে শোভা, এই যে NH 44-এর মধ্যে দিয়ে কাশ্মীরের যে শোভা শুরু হয়ে গেছে, যে ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে, তার যে প্রথম ধাপ আপনাদের আমরা দেখাচ্ছি। আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা সকলকে দেখাচ্ছি এবং কাশ্মীর যাত্রার সমস্ত তথ্য আমরা এখানে দেব। আপনারা আমাদের ভিডিও থেকে কাশ্মীর যাত্রার বিভিন্ন তথ্য পাবেন। আমরা গাড়ির খরচা থেকে আমাদের ঘর ভাড়া কোথায় কত লাগছে প্রত্যেকটির ডিটেলস আমরা প্রতিটি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন এবং ডেসক্রিপশানও দেওয়া থাকবে। এখান থেকে আমাদের শ্রীনগর যাওয়ার রাস্তা, সুন্দর রাস্তা, আগেই বলেছি কাশ্মীরকে ঢেলে সাজানো হচ্ছে, প্রচুর টাকা খরচা করা হচ্ছে কাশ্মীরের জন্য, কাশ্মীরের উন্নয়নের জন্য। আমরা সেই উন্নয়নের রাস্তা দেখাচ্ছি। এবার লাঞ্চের জন্য আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে একটা ছোট্ট ভিডিও করে নিয়েছিলাম আশেপাশের জায়গাটা। এখানে একটা খুব সুন্দর পাহাড়ের নিচে সবুজ ঘাসের জমি, সেই জমিতে এক টুকরো এক ফালি জমিতে চাষও করা হয় এবং সেই চাষাবাদের ছবি আমরা দেখাচ্ছি ভিডিও, এবং সেই পাহাড়ের গায়ে কীরকমভাবে গড়ে উঠেছে। লাঞ্চ করে আমরা আবার রওনা দিয়ে দিলাম। আমরা আমাদের গাড়ি স্টার্ট দিলাম, আমাদের গাড়ি এগিয়ে যাচ্ছে শ্রীনগরের উদ্দেশ্যে। আমরা শ্রীনগর পৌঁছে আপনাদেরকে আরও অনেক ভিউ দেখাবো। আমাদের শ্রীনগর যাত্রাপথ কেমন হচ্ছে আপনারা সেটা দেখতে থাকুন।
ये मस्ती के नजारे हैं तो ऐसे में संभलना कैसा, मेरी कसम जो लहराती डगरिया हो
এরপর আমাদের যে কাশ্মীরের আরেকটি সৌন্দর্য আমরা দেখেছিলাম প্রথম দফায়, সেটা আমি সকলের সাথে শেয়ার করতে চাই এবং সকলকে বলতে চাই। আমরা আমাদের গ্রাম বাংলায় যেরকম সর্ষে ফুলের চাষ দেখতে পাই, পাহাড়ের কোলে যে এরকম সর্ষে ফুল চাষ করা হয় এবং হেক্টর কে হেক্টর জমি এই সর্ষে ফুল চাষের জন্য বিখ্যাত যে কাশ্মীর, সেটা আমরা জানতাম না। আমি সেই কাশ্মীরের আমরা রাস্তায় দাঁড় করিয়ে একটি ভিডিও করেছি এবং সবার জন্য দেখুন আপনারা, সারা কাশ্মীর জুড়ে শ্রীনগর যাওয়ার পথে এরকম হলুদ হয়ে থাকা যে ভূমি, সে দেখে মনে হচ্ছে না আমরা কাশ্মীরে আছি। আমার তো কিছু সময়ের জন্য মনে হয়েছিল আমরা গ্রাম বাংলায় ফিরে এসেছি। হাইওয়ের ওপর দিয়ে যেরকম আমাদের সিঙ্গুর যাওয়ার পথে পড়ে, সেরকমই আমাদের কাশ্মীরেরও দেখলাম পাহাড়ের কোলে বরফ ঘেরা পাহাড় দূরে দেখা যাচ্ছে। দেখুন সেই বরফ ঘেরা পাহাড়ের নিচে যে এরকমভাবে সর্ষে ফুল ফুটতে পারে এবং হলুদ রং করে দিয়েছে, যেন মনে হচ্ছে প্রকৃতি হলুদ রং ঢেলে দিয়েছে। সেই ক্ষেত আপনাদেরকে দেখাচ্ছি। সেই ক্ষেত দেখতে দেখতে আমাদের গাড়ি সেই ক্ষেতের পাশ দিয়ে আবার রওনা দিল শ্রীনগরের উদ্দেশ্যে। যেটা বলছিলাম, পাহাড়ের কোলে যে এরকমভাবে সর্ষে ফুল চাষ হতে পারে, এটা আমার আগে জানা ছিল না এবং আমি আগে কাশ্মীরের কোনো ব্লগ বা ভিডিওতে আমি দেখিনি, হয়তো আমার চোখে পড়েনি, কিন্তু আমার এটা চোখে পড়েছে এবং আমি এই ব্লগে দিলাম, আপনারাও জেনে থাকুন। এই সময় অর্থাৎ মার্চ এপ্রিল মাসে আপনারা যেমন টিউলিপ ফুল দেখতে পাবেন, তেমন কিন্তু এরকম সুন্দর হলুদ ফুল সারা কাশ্মীর জুড়ে অর্থাৎ শ্রীনগর যাওয়ার রাস্তাতে আপনারা দেখতে পাবেন, যেন মনে হবে প্রকৃতিকে কেউ হলুদ দিয়ে সাজিয়ে দিয়েছে প্রকৃতি। আর বরফে ঘেরা পাহাড়ের নিচে এই হলুদ শোভা আপনার চোখ মন সব জুড়িয়ে দেবে। তার উপরে পাখি উড়ে যাচ্ছে, একদম গ্রাম বাংলার পরিবেশ। গ্রাম বাংলায় শুধু পাহাড় নেই, এখানে কাশ্মীরে পাহাড় আছে। সেই হলুদ শোভা দেখতে থাকুন। এরপর আমাদের বহু প্রতীক্ষিত সেই দৃশ্য, আমাদের গিরিরাজ হিমালয় সাদা বরফ আবৃত হয়ে আমাদের কাছে ধরা দিল, আমাদের ক্যামেরায় বন্দি হলো। আমাদের মন তখন উচাটন হয়ে উঠেছে যে কখন এই বরফের কাছে গিয়ে পৌঁছবো। কেন ভূস্বর্গ বলা হয় আপনারা নিশ্চয়ই এর মধ্যে তার আভাস পেয়ে গেছেন। আমরা শ্রীনগর থেকে আসতে গিয়ে রাস্তায় দেখালাম কি সুন্দর এই বরফাবৃত পাহাড়ের নিচে এই সুন্দর হাইওয়ে রাস্তার পাশে দুধারে সর্ষে ফুলের চাষ, হলুদ ফুল, এই পাহাড়, এই বরফ, এই সুন্দর পরিবেশ কি মনোরম করে তুলেছে। কেন কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়, তার প্রকৃতি যেন থেকে থেকে সেই নমুনা আমাদের কাছে ধরা দিচ্ছে এবং আমাদের গাড়ি এগিয়ে চলছে সারা কাশ্মীর। এই যেরকম বাঁকের মধ্যে দিয়ে আমরা গিয়ে একটি টানেলের মধ্যে গিয়ে পৌঁছবো। এরপর টানেলের কাছে আমরা চলে যাচ্ছি। এই বাঁক খাওয়ার পর আমরা টানেলগুলো যে হয়েছে এবং টানেলগুলোর মধ্যে দিয়ে অনেক পাহাড় অতিক্রম করা সহজ হয়ে গেছে, অনেক রাস্তা সহজ হয়ে গেছে।
ড্রাইভারদের কাছেও এবং মানুষের কাছেও অনেক তাড়াতাড়ি এখন যাতায়াত হচ্ছে। আপনারা দেখতে থাকুন আমাদের এই পাহাড়ের যে চারপাশের যে শোভা, আমরা কিভাবে তা অতিক্রম করেছি এবং তার যে কেন পাহাড়কে কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়, সেই কাশ্মীরের ভূস্বর্গ বলার যে কারণ, সেই বরফাবৃত পাহাড় আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সারা শ্রীনগর ঘেরা রয়েছে এরকম পাহাড়ের মধ্যে, পাড়া পাহাড় ঘেরা শহর শ্রীনগর, বরফ পাহাড় ঘেরা শহর। এরপর আমরা আস্তে আস্তে শ্রীনগরের দিকে যে যাচ্ছি, আমরা শ্রীনগরে গিয়ে আমাদের যে বাকি ভিডিওটা আছে, আমরা ভিডিওর পরবর্তী অংশ আপনাদেরকে দেখাবো। আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
Take me to the right, I will.